সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ মঙ্গলবার, আমি একদম সকাল সকাল মাঠে চলে এসেছি। আমার মর্নিং ওয়াক কমপ্লিট হয়ে গেছে। আমি এসে যেখানে বসি সেখানে বসেছি, আর বসে আপনাদের সঙ্গে একটু সকালবেলাকার মাঠের দৃশ্যটা দেখালাম, কত সুন্দর, আর চারিদিকে রোদ ঝলমল করছে। আর এখন সকালবেলাটা একটু একটু ঠান্ডা লাগছে হালকা হালকা, তবে এই সময় অন্য বছর যে পরিমাণ ঠান্ডা পড়ে সেটা কিন্তু এখনও পড়েনি। এই যে আমি বসা মাত্র খানিকক্ষণ বসতে বসতে দেখলাম ছেলেও চলে এসেছে। তো ছেলে আসা মাত্র আমি আর দেরি করি না, কারণ ও পুরো ভিজে স্নান করে থাকে, আর এমনিতেই ওর প্রচণ্ড ঠান্ডাও লেগে আছে। তো ঠান্ডা লেগে লেগে এইভাবে ভিজে জামা কাপড় থাকার ফলে কিন্তু ওর ঠান্ডাটা আরও বেশি লেগেছে। তো ও আসা মাত্র ওই জন্য আমি আর দেরি না করে ওর সঙ্গে বাড়ি রওনা দিলাম। আর বাড়ি যাওয়ার পথেই আজকে আমি একটু ফুল কিনে নিয়ে বাড়ি চলে যাব। আজকে আর আলাদা করে বাজার যাওয়া হবে না, কারণ ছেলে বাড়ি গিয়েই স্নান করে একটু পুজো করবে, যেহেতু মঙ্গলবার, পুজো করে ও চা খেয়ে বেরোবে, ওর এনসিসি আছে। আর ওই জন্য আমার আজকে বাজার যাওয়া হবে না। আর ও তো আমার গাড়িটা দখল করে বসে আছে, গাড়ি নিয়ে চলে যাবে। তো এই যে রাস্তায় বাড়ি যাওয়ার পথে একটু ফুল নিয়ে নিতে দাঁড়িয়ে গেলাম, এখান থেকে একটু ফুলটা নেব, নিয়ে চলে যাব। আজ মঙ্গলবার, সাথে আবার একাদশীও আছে। তো আমি আর কর্তামশাই যেহেতু একাদশী পালন করি, তো ওই দিন আবার বাড়িতে ভাতও হয় না। মানে ছেলে যেহেতু আর ভাত খেতে চায় না বলে মাও বলে ঠিক আছে, আর আমার একার জন্য ভাত করে লাভ নেই, সবার একই সঙ্গে তাহলে একদম যেটা আমরা খাই সেটাই ওরাও খায়। তো আমাদের রান্নাটাও সেই জন্য একটু অন্যরকম হয়। ফুলটা নিয়ে বাড়ি রওনা দিলাম। বাড়িতে এসে চা খেয়ে যে ছেলে স্নান করে এনসিসি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ও আজকে টিফিন করেনি, শুধু চাটা খেলো আর জল সঙ্গে নিয়েছে, আর একটু বিস্কুট দিয়ে ওর ব্যাগে দেওয়াই থাকে সব সময়, যদি বাই চান্স লেট হয় ফিরতে। আর চা খাইয়ে দিয়েছি, চা বিস্কুট খেয়েছে, স্নান করে পুজো করেছে, করে যাচ্ছে। আর ওর যখনই আমি কোনো সময় একটু ভিডিও পার্ট নিই, ও একদম খেপে যায়, একটুকু পছন্দ করে না ওকে ভ্লগ ভিডিওতে নেওয়া, যার জন্য খুব রাগ করে। এবার ওকে একটু মা জলের বোতলটা দিয়ে দিচ্ছে, আর ওটা নিয়ে ও এবার রওনা দেবে। আরও যাওয়ার জন্য ব্যস্ত যে কতক্ষণে মায়ের ভিডিওর সামনে থেকে আমি সরব, খুব অপছন্দ। এবার ও রওনা দিল। তো ছেলে চলে গেল। হঠাৎ তারপরেই ফোন এলো যে আমার যে আমার হেল্পিং হ্যান্ড আছে আমার বাড়িতে, মানে আমার যে আমাকে কাজে কাজে হাতে হাতে সাহায্য করে কাজে, সেই আমার বুড়ি, সে আজকে আসতে পারবে না। তার মেয়ে ফোন করেছে যে মায়ের শরীর খারাপ মামি, মা আজকে যেতে পারবে না। তো হঠাৎ তো শুনে বুঝতেই পারছেন যা হয়, অনেকটা কাজ ছিল, সেগুলো করতে হলো। মানে কথায় বলে না, মেয়েদের হচ্ছে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই শিখে রাখতে হয়, কোনো কিছুই না জানলে কিন্তু হয় না। আর আমি খুব সাধারণ মেয়ে, আমার যদিও এইসব কাজ করতে কোনো অসুবিধা হয় না, তবে হ্যাঁ একটা অভ্যাস থাকে, ও এসে যেহেতু করে দেয়, তো যার জন্য আমাদের কি অন্য কাজে ব্যস্ত থাকি, সেগুলো একটু কম করে তখন আবার এই ঘরের কাজগুলো করে নিতে হয়। তো একটু ঘর দোর ঝাড় টাড়গুলো দিয়ে নিলাম, মোছাটা করতে হবে, তারপর আবার পুজো আছে, মঙ্গলবার একাদশী আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজ প্রচুর কাজ, আর কাজের চাপও আছে। তো ছেলে তো বেরিয়ে গেছে, এখন ওর দিকটা নিশ্চিন্ত, ও স্নান করে পুজো করে বেরিয়ে চলে গেছে। আমি এবার কাজগুলো সেরে একটু ঠাকুর ঘরে যাব, মঙ্গলবারের পুজো আছে, সাথে ওই যে বললাম একাদশী আছে, তো স্নান পুজো না করে তো খাই না, পুজোটা সেরে নেব। এই যে সকলের পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার গোপাল সোনা, মানে আমার ছেলে বসে আছে, আজ একাদশী, সবাই একবার অবশ্যই বলবেন রাধে রাধে। তারপর সকলকে পুজো করে নিয়ে আমি নিচে যাব। নিচে গিয়ে জলখাবার খেয়ে, জলখাবারে আমার আর মায়ের জন্য ডালিয়া বানিয়েছি। তো কর্তামশাই তো দোকানে আছে, ও ওখানেই খাবে, শাশুড়ি মা বানিয়ে দেবে। আর এই যে মঙ্গলবারের পুজোও হয়ে গেছে হনুমানজির, নিচে গিয়ে ডালিয়া খাবো, খেয়ে তারপর রান্না বসাবো। রান্নায় আজকে কি করব আপনাদেরকে দেখাই চলুন। রান্না হচ্ছে, সেই ফাঁকে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আজ যেহেতু ময়দা করব, মানে লুচি পরোটা কিছু একটা করব, সাথে ওই জন্য আলুর দম করছি। খুব ভালো করে আলুর দমটা করছি। কর্তামশাইয়ের তো আবার নর্মাল রান্না পছন্দ হয় না, তো ওই জন্য খুব ভালো করে আগের দিনের মতন করে সাদা সাদা আলুর দম করতে বলেছিল। তো আমিই বললাম রোজ একঘেয়ে সাদা আলুর দম ভালো লাগে না, আজ একটু অন্যরকম করি, লাল লাল ঝাল ঝাল করে। তো তার জন্য আবার একটা এখানে স্পেশাল মশলা, ভাজা মশলা করে নিয়েছি, এই মশলাটা দিয়ে দেবো, তাহলেই আমার একদম এই লাল লাল ঝাল ঝাল আলুর দম রেডি। আর একটু ঝাল ঝাল রান্না আমাদের বেশি পছন্দ, তাই আমাদের প্রত্যেকটা রান্নাতে মোটামুটি একটু ঝালটা বেশি পড়ে। ঝাল না হলে যেন মনে হয় রান্না আমাদের খাওয়াই যায় না। এবার এইটা করে নিয়ে তারপর গরম গরম লুচি পরোটা যাই হোক কিছু একটা ভেজে নেব, সাথে মিষ্টি তো লাগবেই। এইগুলো দিয়ে আজকে দুপুরে খাওয়াটা সারবো। তো চলুন দেখি কি করছি, করে শেষ অবধি আপনাদেরকে দেখাচ্ছি যে কি বানালাম, লুচি না পরোটা। আলুর দমটা তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব, একটু ঢাকা দিয়ে রেখে তারপর নামিয়ে নেব। নিরামিষ আলুর দম, একটুখানি লাস্টে এইরকম একটু ভাজা মশলা দিলে ভালোই লাগে। এরপর রান্না করে নিয়ে এই যে চলে এলাম, লুচি ভাজলাম। কর্তামশাই বলল যে পরোটা ভালো লাগছে না, লুচি করো। আর এই যে এখানে আলুর দমটা এখন দেখুন কি সুন্দর চেহারা, একবার একদম লাল লাল ঝাল ঝাল। এটা রেখে, এটা নামিয়ে রেখে তারপরেই লুচিটা ভেজে নিয়ে এলাম। আর এদিকে ছিল মিষ্টি। তো এই খাওয়া দাওয়া আজকে হলো। আমার এই ছোটো ছোটো ব্লগ ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।